মাটি রক্ষার জন্য, ভূমি রক্ষার জন্য ভাঙ্গাবাসী যেভাবে আজকে রাজপথে নেমেছে, যেভাবে তাদের মধ্যে দেখেছি যে গ্রাম থেকে গ্রামের বৃদ্ধ থেকে যুবক, যুবক থেকে নারী পুরুষ উভয় মিলে রাজপথ দখল করেছে মাকে রক্ষার জন্য, মাটিকে রক্ষার জন্য। তাদের সাথে স্বপ্রণোদিত ভাবে কেউ শারীরিকভাবে কেউ মানসিকভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছে পুরো দেশবাসী। সুতরাং দেশবাসীকে একটা জিনিস এখন বলে দিতে চাই, আপনারা জানেন এই দখলবাজ ইউনূস সরকার ক্ষমতায় এসে এই সরকারের একজন উপদেষ্টা রেজওয়ানা সিদ্দিক, যে বিদেশি নাগরিক, তিনি বলেছিলেন বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে। তথাপি দেশ এখন সেই দিকে ধীরে ধীরে নিয়ে যাইতেছে এই সরকার, এই দখলবাজ সরকার। কেননা এর আগে কিন্তু আপনারা দেখেছেন কিভাবে দেশটাকে ভেঙে টুকরো টুকরো করার লক্ষ্য নিয়ে মানচিত্রকে যে আঁকতে হতে পারে বাংলাদেশে, যে আমাদের বিশ্ব ভূখণ্ডে আমাদের যে মানচিত্র রয়েছে 1,47,570 বর্গ কিলোমিটার যে মানচিত্র রয়েছে, সেই মানচিত্রকে নতুন করে আঁকতে হতে পারে। তথাপি সবার আগে বাংলাদেশের ভিতরে যে বিভিন্ন জেলা উপজেলাগুলোর মানচিত্র আছে, সেই মানচিত্রেই তারা আগে হাত দিচ্ছে। আর সেই লক্ষ্য নিয়েই মূলত বন্দর করিডোরের বিষয় নিয়ে সেখানে জনগণের কঠোর প্রতিরোধে কিন্তু সরকার সেটি দিতে পারে নাই। সর্বশেষ এরপরে কিন্তু আপনারা দেখেছেন যে কক্সবাজার মহেশখালীকে নতুন শহর ঘোষণার কথা এবং সেখানে পিটার হাস আসা, পিটার হাস এসে সেই জায়গাটি প্রদক্ষিণ করা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের সাথে ঘণ্টাব্যাপী বৈঠক করা এবং সে যখনই এই দেশ থেকে চলে গেছে ঠিক তখনই বাংলাদেশের পুলিশ এবং তথাকথিত ইউনূসের সেনাবাহিনী সেখানে গিয়ে তারা খালের জায়গা উন্মুক্ত বা খালের জায়গা দখলমুক্ত করার কথা বলে সেখানকার স্থানীয় জনতার উপরে তারা যে নির্মম অত্যাচার নির্যাতন শুরু করে এবং তাদের ঘর বাড়ি সেখান থেকে উচ্ছেদ করার জন্য যে উচ্ছেদ অভিযান শুরু করে, সেটি কিন্তু সেখানকার স্থানীয় জনগণ রুখে দেয়। আর ঠিক সেখানে তাতে যেমন ওরা এক এক জায়গায় খামচি মেরে হাত দিচ্ছে, নির্বাচন কমিশনের মাধ্যমে তারা ভাঙ্গা উপজেলার বিশেষ করে আলগি ও হামিদি ইউনিয়ন দুটোকে আলাদা করে দিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা করুন যে এখানেও তারা হাত দিচ্ছে, যে দেখতেছে, মানে সরকার পরীক্ষা করতেছে যে মানচিত্র যে বলছি নতুন করে আঁকতে হতে পারে, সেই মানচিত্রে হাত দিলে আমি যে শকুন যেভাবে মানচিত্রকে খামচে ধরেছি, সে খামচে ধরাটা যদি আমি উঠিয়ে নিয়ে উড়াল দিতে যাই তাহলে কি পরিস্থিতি হতে পারে, সেই জিনিসটাই দেখার জন্য তিনি আজকে দুইটা ইউনিয়নে দেখে, মানে ইউনিয়নটাকে অন্য জায়গায় ভাগ করে দেওয়া, ভাগের নাম করে এসে আজকে দেখ ভাঙার মানচিত্রটাকে পরিবর্তন করা যে নীল নকশা সরকার এঁকেছে, দখলবাজ সরকার, তার বিরুদ্ধে আজকে যে ভাঙাবাসী যেভাবে জেগে উঠেছে দেখছি, যেভাবে জনগণ রাস্তা অবরোধ করে তাদের দাবির জন্য তারা আজকে দাবি তুলছে, আমার মাটি আমার মা, এক বিন্দু রক্ত থাকতে এই মাটি ছাড় দেব না, এক ইঞ্চি মাটি কাউকে ছাড় দেব না। সুতরাং ভাঙাবাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার আন্দোলন চালিয়ে যাবেন। এই আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবে, কোনো অবস্থাতে, কোনো আশ্বস্তের ভিত্তিতে, কোনো ব্যক্তির ইন্ধনে, কোনো রক্ত চক্ষু দেখে আপনারা কিন্তু এই আন্দোলন থেকে পিছপা হবেন না। অবশ্যই আন্দোলন আপনাদেরকে চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, সারা বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে। তথাপি 64 জেলার জনগণকে বলবো, আপনারা নিজেদের মধ্যে এই মানচিত্রকে রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, লাল সবুজের পতাকা রক্ষার জন্য, মুক্তিযুদ্ধকে বাঁচিয়ে রাখার জন্য ঐক্যবদ্ধ হন। আমাদের সামনে একটি চূড়ান্ত ডাক অপেক্ষা করছে, যে ডাকের মধ্য দিয়ে এই দখলবাজ মব সন্ত্রাসী কায়েমের মধ্য দিয়ে, মব সন্ত্রাসী কিশোর গ্যাং সৃষ্টির মধ্য দিয়ে যে টিকে আছে, সেই ইউনূস গংদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আমাদের লড়াই মানচিত্র রক্ষা করার লড়াই, আমাদের সংগ্রাম লাল সবুজের পতাকা রক্ষা করার সংগ্রাম, আমাদের সংগ্রাম আমার মাকে রক্ষা করার সংগ্রাম। তাই সকল দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, ঐক্যবদ্ধ হতে হবে এবং কোন জেলার মানচিত্রে হাত দিলে, কোন ইউনিয়নের মানচিত্রে হাত দিলে সেই কালো হাত ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দেব, সেই প্রতিজ্ঞা করতে হবে। এবং আমরা সকলে বাঙালি, আমরা বাঙালি, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি। আমাদের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে কিন্তু লড়াই করে বাঁচতে শিখিয়েছেন এবং লড়াই সংগ্রাম, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের কাছে মাথা নত না করার আমাদের দৃঢ় প্রত্যয় শিখিয়েছেন, সেই সাহসিকতা নেতা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তথাপি আমি সারা দেশের জনগণকে উদ্দেশ্য করে বলবো, এই 14 মাসের অপশাসনের ভিত্তিতে দেশের আজকে আপামর জনগণ, দেশের আর্থ সামাজিক আইন শৃঙ্খলা অবনতি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য সহ বিশ্বব্যাপী আজকে ওই সবুজের পাসপোর্ট কিন্তু কোনো দেশে দাম দিচ্ছে না, ইতিমধ্যে সেই বিষয়টি আপনারা দেখেছেন। তাই বলবো, সকল ঐক্যবদ্ধ হতে হবে, ইউনূস গংদের হাত থেকে আমাদের এই মানচিত্র রক্ষা করতে হবে। কোন অবস্থাতে আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।